হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওটি হচ্ছে শিশুর ডায়রিয়া ও আমাশা রোগের সিরাপ নিয়ে। আমাদের বাংলাদেশের শিশুদের ডায়রিয়া ও আমাশা রোগটি বেশি দেখা যায়। আপনার শিশুর যদি ডায়রিয়া বা আমাশা হয় তাহলে আপনি কোন সিরাপ কিভাবে খাওয়াবেন? প্রথমে আসেন স্কয়ার কোম্পানির জক সিরাপ নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি সিরাপ। এটি তিরিশ মিলির একটি সাসপেনশন। এটা আপনাকে তৈরি করে নিতে হবে। বক্সের গায়ে নিয়ম দেওয়া আছে, সেটি ভালো করে পড়ে আপনি সিরাপটি তৈরি করে নেবেন। জক সিরাপটি ডায়রিয়া ও আমাশা রোগের দুটি ক্ষেত্রেই ব্যবহার করা হয়, তবে আমার জানা মতে এই সিরাপটি আমাশার থেকে ডায়রিয়ার ক্ষেত্রে বেশি ভালো কাজ করে। এই সিরাপের মূল্য হচ্ছে চল্লিশ টাকা। আর এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনার শিশুর বয়স যদি এক থেকে তিন বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি দিনে দুবার এক চামচ করে খাওয়াবেন। আর যদি আপনার শিশুর বয়স তিন বছরের ঊর্ধ্ব থেকে এগারো বছর পর্যন্ত হয় তাহলে আপনি দিনে দুইবার দুই চামচ করে খাওয়াবেন। এবার আসেন অ্যামোডিস সিরাপ নিয়ে। এটিও বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি সিরাপ। এটি ষাট মিলির একটি সিরাপ। এটির মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা। অ্যামোডিস সিরাপ শিশুর ডায়রিয়া ও আমাশা রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তবে অ্যামোডিস সিরাপটি আমাশার জন্য খুবই ভালো কাজ করে, ডায়রিয়ার জন্য ভালো কাজ করে। এছাড়াও অ্যামোডিস সিরাপটি শিশুর দাঁত ব্যথা অথবা দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া এই দুটি রোগের ক্ষেত্রেও ভালো কাজ করে। অ্যামোডিস সিরাপের মূল্য পঁয়ত্রিশ টাকা। আপনার শিশুর যদি ডায়রিয়া বা আমাশা হয় সেক্ষেত্রে আপনি এই সিরাপটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই সিরাপ খাওয়ানোর নিয়ম ঠিক জগ সিরাপের নিয়ম অনুযায়ী আপনি আপনার শিশুকে খাওয়াবেন। এবার আসুন ফিলমেট সিরাপ নিয়ে। এটি ষাট মিলি একটি সাসপেনশন। এটি আপনাকে তৈরি করে নিতে হবে। এটির গায়ে অর্থাৎ ফিলমেট সিরাপের বক্সের গায়ে এটি বানানোর নিয়ম দেওয়া আছে, আপনি ভালো করে পড়ে সেটি বানিয়ে নেবেন। এটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। ফিলমেট সিরাপটি শিশুর আমাশার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আপনি কখন এই সিরাপটি খাওয়াবেন? যখন আপনার শিশুর ডায়রিয়া বা আমাশা হয়। যদি জক্স বা অ্যামোডিস সিরাপ খাওয়ানোর পরে আপনার শিশুটি রোগমুক্ত না হয় তখন আপনি এই সিরাপটি খাওয়াবেন। ফিলমেট সিরাপটিও শিশুর ডায়রিয়া ও আমাশার পাশাপাশি দাঁত দিয়ে রক্ত পড়া অথবা দাঁত ব্যথার ক্ষেত্রে ভালো কাজ করে। এই সিরাপটি খাওয়ার নিয়মও একই রকম। আপনার শিশুর বয়স যদি এক থেকে তিন বছরের মধ্যে হয় তাহলে আপনি দিনে দুইবার এক চামচ করে খাওয়াবেন। আর যদি তিন বছরের ঊর্ধ্ব থেকে এগারো বছর পর্যন্ত হয় সেক্ষেত্রে আপনি দিনে দুইবার দুই চামচ করে খাওয়াবেন। ফিলমেট সিরাপটি তৈরি করেছে বেক্সিমকো কোম্পানি। এটি একটি সুনামধন্য কোম্পানি।
এবার আসুন আপনি সিপ্রোসিন দুশো পঞ্চাশ নিয়ে। সিপ্রোসিন দুশো পঞ্চাশ একটি অ্যান্টিবায়োটিক সাসপেনশন, এটিকেও আপনার তৈরি করে নিতে হবে। এই বক্সের গায়ে এটি তৈরি করার নিয়ম সুন্দর করে লিখে দেওয়া আছে, আপনি ভালো করে পড়ে তৈরি করে নেবেন। এটি একটি ষাট মিলির সিরাপ, যার মূল্য একশত টাকা। এই সিরাপটিও ডায়রিয়া ও আমাশার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আপনি কখন এই সিরাপটি ব্যবহার করবেন? যখন জক্স অথবা অ্যামোডিস সিরাপে আপনার শিশুটির ডায়রিয়া ও আমাশা থেকে মুক্তি না পায়, সেক্ষেত্রে আপনি এই সিপ্রোসিন দুশো পঞ্চাশ সিরাপটি ব্যবহার করবেন। এই সিরাপটি খাওয়ার নিয়মও একই রকম। যদি আপনার শিশুর বয়স এক থেকে তিন বছরের মধ্যে হয় তাহলে দিনে দুইবার এক চামচ করে, আর তিন বছরের ঊর্ধ্ব থেকে এগারো বছর পর্যন্ত দিনে দুইবার দুই চামচ করে। এই চারটি সিরাপই আপনি ব্যবহার করলে, যে কোনোটি ব্যবহার করলে এর পাশাপাশি অবশ্যই আপনি খাবার স্যালাইন ব্যবহার করবেন। খাবার স্যালাইন আপনি আপনার শিশুকে খাওয়ানোর পূর্বে অবশ্যই মনে রাখবেন যে খাবার স্যালাইন অবশ্যই পরিমাণ মতো পানি দিয়ে বানাতে হবে। পানি কম দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না।